আজকে আমরা আপনারা জানেন যে কালকে একটি ছবি নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে। সেই বিতর্কের নিরিখেই আমরা আজকে এই প্রেস কনফারেন্স করছি। প্রথমে বলে রাখি, লালবাজার অভিযান এবং সেই সংক্রান্ত কোনো প্রেস বাইট এখন আমরা দেব না। আমাদের ইন্টার কলেজ জিবি আছে, সেই বিষয়ে আমরা ওই জিবির পরে আবার প্রেস কনফারেন্স করে জানাবো। এখন আমি তোদের মধ্যে কে বলবি? আচ্ছা, যেটা জানানোর সেটা হচ্ছে, আজকে আপনারা সকলেই জানেন, কুণাল ঘোষ মহাশয় বলেছেন যে আন্দোলনকারীদের তরফ থেকে ওনার সাথে যোগাযোগ করা হচ্ছিল যে এই লালবাজার অভিযানের পরিণতি নিয়ে মধ্যস্থতা করার জন্য। আমি এখানে সবার সামনে খুব পরিষ্কারভাবে জানাতে চাই যে আমাদের তরফ থেকে, West Bengal জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে কোনোরকম কোনো যোগাযোগ ওনার সাথে করা হয়নি। তাই এই বিষয়টা খুব পরিষ্কার হওয়া প্রয়োজন সবার কাছে। আমাদের এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক এবং অরাজনৈতিক ছিল, আছে, থাকবে। তাই কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো রাজনৈতিক দল যদি এর থেকে সুবিধা নিতে চায়, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবার বাকিটা ওদের বক্তব্যটা আপনারা একটু শুনুন, দয়া করে ওদের কোনো ক্রস কোশ্চেন করবেন না, ওরা ওদের স্টেটমেন্টটা দেবে, আপনাদের যা জিজ্ঞেস করার আমরা উত্তর দেবো, আপনারা প্রশ্ন করবেন। আর লালবাজার সংক্রান্ত আর কোনো কথা বা বাইট বা বিজ্ঞপ্তি বা কিছুই আমরা এখন দেবো না। ইন্টার কলেজ জিবি হওয়ার পর আমরা সেটা নিয়ে আবার প্রেস কনফারেন্স করবো। ধন্যবাদ।
আপনাদের নামটা বলবেন যারা যারা বলছেন এক এক করে।
আগে বলুন না, তারপরে বলে দেবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আন্দোলনের যে মূল সুর অরাজনৈতিক, গতকাল সংবাদ মাধ্যমে যা উঠে এসেছে তা আন্দোলনের মূল সুরের সমর্থক নয়। গতকাল একটি সংবাদ মাধ্যমে আমাদের ছবি দেখানো হয়েছে এই বলে যে আমরা আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে মধ্যস্থতা করতে এসেছি, এটা মিথ্যে। আমরা WBJDF এর প্রতিনিধি হিসেবে যাইনি এবং WBJDF এর অনুমতি নিয়েও যাইনি। আমরা বিগত 3 বছর এবং 3-3.5 বছর ধরে আমাদের উপর যেই অত্যাচার হয়েছে সন্দীপ ঘোষ এবং তার বাহিনীর দ্বারা, সেইটা জনগণকে বিশদভাবে জানানোর জন্য সংবাদ প্রতিদিন ডিজিটাল ইন্টারভিউ দিতে গেছিলাম তাদের আমন্ত্রণে। সেখানে তারাই আমাদেরকে আমন্ত্রণ করেছিল। সেখানে কোইন্সিডেন্টালি কুণাল ঘোষ মহাশয়ের সাথে দেখা হয় এবং উনি ডেকে নিয়ে আলোচনা করেন। আমরা কোনোভাবেই WBJDF এবং আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে মধ্যস্থতা করতে যাইনি। লালবাজার অভিযান এবং তার পরিণতি নিয়ে কোনরূপ আলোচনা আমাদের মধ্যে ওখানে হয়নি। ধন্যবাদ।
আবারও বলেছি, ক্রস কোশ্চেন করবেন না, কথা শুনবেন আগে।
I would like to address the same thing in English. We would like to address a recent news broadcast that falsely suggested we represented the WBJDF in mediating between protesting doctors and government. We were invited by the digital media to share our experiences publicly regarding our personal concerns about the mistreatment we have endured over the past 3 to 3.5 years. During this visit, we happened to meet Mr. Kunal Ghosh coincidentally, and a photograph was taken with him. These two are two independent incidents and should not be linked up. We want to clarify that we were not representing the WBJDF or engaging in any discussion related to the Lal Bazar Abhijan. We would like to reiterate that our protest has always been, is, and will remain apolitical. Thank you. আপনাদের কারোর কিছু প্রশ্ন আছে? একটু কাছে এসে বলুন।